কোরবানির গোস্ত বন্টন করার নিয়ম কি আমাদের এলাকায় তিন ভাগ করে এক ভাগ সমাজে জমা দেয় সবার জমাকৃত অংশ একসাথে করে ফকির মিসকিনকে দেওয়ার পর অবশিষ্ট অংশ মাথা পিছু ভাগ করে তিন ভাগের মধ্যে দুই ভাগ কোরবানি দাতা বাসায় নিয়ে যায় এবং সেখান থেকে আত্মীয় স্বজন প্রতিবেশীর মধ্যে মাঝে বন্টন করে বাক্যে অংশ রেখে দেয় প্রশ্ন সমাজে জমাকৃত গোস্ত ফকির মিসকিনকে দেওয়ার পর মাথা পিছু ভাগ করা যায় কি যারা কোরবানি দেয় তাদেরকে কি কোরবানি মাংস দেওয়া যায় বিসমিল্লা আলহামদুলিল্লাহ ওসলাতসল্লাহ বারাদ আলহামদুলিল্লাহ প্রথম প্রশ্নটি যেহেতু এখন কোরবানি খুব আমাদের সন্নিকটে খুব জরুরি জিনিস সেটা হচ্ছে তিন ভাগ করে সমাজে এই তিন ভাগ করাটা এটা কোনো নির্দেশনা নয় উত্তম কাজ হচ্ছে এটা ফরজ না অর্থাৎ কেউ যদি দিতে পারে ভালো সুলুসুন লে নাফসিহি সুলুসুন লে জুইফিহি ফাউল সাকিন এবার সলম সাহিন তিন ভাগ করতেন এত তিন ভাগ করতেন তো তিন ভাগ করাটা ওয়াজিব মনে করা ঠিক নয় আর সমাজে এইভাবে নিয়ে যাওয়াটা ঠিক হবে না আমি মনে করি এই কারণে একজন মানুষ এমনও হতে পারে তার আসলে চাহিদা আছে ঘরের ভিতরে এত একটা ছাগল জবে করছে তার ফ্যামিলি সংখ্যা বেশি সেখানে আবার তিন ভাগ করে ফেললে পুরোপুরোটাই তাহলে কিন্তু এটা অনেক সময় তার জন্য ফ্যামিলির জন্য কষ্টকর হয়ে যায় আবার অনেকের কাছে লোক নাই সে পুরোটাও দিতে পারে তাহলে আপনি তিন ভাগ করা বাধ্যতামূলক মনে করাটার কোনো নিয়ম নাই এইটাই হচ্ছে সমস্যা আর সমাজে যেটা হচ্ছে এই তিন ভাগ করা বাধ্যতামূলক করা হচ্ছে অনেকেই ফোন করে বলে সে তিন ভাগ কেন করতে হবে তিন ভাগকে বাধ্যতামূলক কিনা অনেকের আবার মনে কষ্ট নিয়ে দেয়া হয় মন থেকে খুশি হয়ে দেওয়া দেওয়া হচ্ছে না আর যেই মিসকি যেই যা মিসকিনকে দিবেন তা অবশ্যই মন খুশি করে দিতে হবে মন খুশি করে দিতে হবে আনজোহারে না এটা দুই অর্থ আছে অর্থাৎ আপনার অন্তরত অতিরিক্ত যে আমি আমার অন্তর অমুখাপেক্ষি এর থেকে দিচ্ছি একটা মুখাপেক্ষি থাকি দিচ্ছেন মনে টান রয়ে গেছে যে আমার চলতো কিন্তু নিয়ে যাচ্ছে বা এরকম সামাজিক কারণ নিয়ে যাচ্ছে অনেক সময় এটা কিন্তু মানসিক উৎপীড়নার কারণে হয় এবং এটার কারণে অনেক সময় আপনার এই দানটাও কিন্তু কবুল হচ্ছে না তো সমাজে এইভাবে ভাগ করে নিয়ে যাওয়ার সিস্টেমটা সাল্লাহ যোগে আমরা দেখি না সুতরাং এভাবে ভাগ করে নিয়ে যাওয়াটা আমরা পছন্দ করি না প্রত্যেকে তার মতো করে দিয়ে পৌঁছাই দিবে গরিবের ঘরে এক ভাগ আশেপাশে যারা আছে তাদের ঘরে ঘরে নিয়ে পৌঁছাই দিবে এটা উত্তম সমাজে দিলে এটা মানুষের সাথে ইন্টারাকশান হয় না এটা ব্যক্তি এই সামাজিক ইন্টারাকশান হয় এর মাধ্যমে পরস্পরের সৌহার্দ্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয় না তাহলে আমার মনে হচ্ছে এই যে সিস্টেমটা আপনাদের এলাকায় চালু আছে এটা সঠিক সিস্টেম নয় এর বিপরীতে আপনারা প্রত্যেকে তার মতো করে ইন্ডিভিজুয়ালি ধ্যান করবেন আর যার মনে হয় যে আমি জমা যে জমা দিব তারা দিবে আমার পক্ষ থেকে সেই দিয়ে আসবে বাধ্যতামূলক করে নেওয়া যাবে না নিয়ম নিয়মটা নীতিটা এটা কিন্তু ঠিক হবে না কারণ এর মাধ্যমে একটা নতুন জিনিস চালু করা হবে আর এখানে আরেকটা জিনিস আপনি যে বলেছেন আরও মারাত্মক সেটা হচ্ছে তিন ভাগে দুই ভাগ তা বাসায় নিচ্ছে এখান থেকে আত্মীয় সদার মধ্যে বন্টন বাকিটা রেখে দেয় হ্যাঁ এটা সমস্যা নেই তিন ভাগ দুই ভাগ নিয়ে কোরবানিতা বাসায় কোনো সমস্যা নেই আপনি যে প্রশ্ন করেছেন সমাজে অর্থাৎ তিন বাকি দুইভাগ কোরবানিতে নিয়ে যায় সেখান থেকে আত্মীয় স্বজন নাও দেয় তাও তো কোনো সমস্যা নেই পুরোটাই তিনি খেতে পারবেন আত্মীয় স্বজনটা পুরোটা দিলেও কোনো সমস্যা নেই আর যদি একটু কমও দেয় কিছু দিল কিছু দিল না তাতেও কোনো সমস্যা নেই আপনি যে প্রশ্ন করেছেন সমাজে জমাকৃত বুস্ত ফকির মিসিনকে দেওয়ার পর মাথা পিছু ভাগ করা যায়জ কিনা এটা তো যায়জ নেই অর্থাৎ ফকির মিসকিন দেওয়ার পর যেটা বাকি থাকবে কেন বাকি থাকবে আপনি ফকির মিসকিন দেওয়ার জন্য নিয়েছেন এটা আর একটু দিক্ষিত করা যাবে না সেখানে যারা জমা করে সমাজে এরা আবার মাথা পিছু ভাগ করে এটা তো যায়জ হবে না কারণ এটা কী হিসাবে নিচ্ছে ফকির মিসকিনের সম্পদ আবার ধনীর জায়গায় চলে গেছে এটা কোনো জাকাতের জিনিস নয় যে আমেলই আলে যারা কাজ করবে তারা নিবে বা শরীর ইয়া রাষ্ট্রপতির নিয়ন্ত্রিত নিয়োগিত লোক নয় সে এই জন্য তার জন্য একটু নেওয়া যায় না কারণ ফকির মিসকিনের জন্য নিয়ে এসে সে ফকির মিসকিনকে পুরোটাই ভাগ করে দিতে হবে সেখানে আর মাথাপিছু ভাগ করে নিজেরা কোনো কিছু নেওয়া যায় হবে না এটা একটা নতুন সমস্যা তৈরি হয়েছে এবং এটা একটা নতুন বেদাতের কারণে আরো দশটা বেদাতে জন্ম দিবে এই জন্য আমরা অনুরোধ করব যারাই কোরবানি দিবেন তারা নিজেরা কষ্ট করে বন্টন করবেন গরিবদের মাঝে যদি পারেন যদি সম্ভব হয় আপনার পক্ষে যদি আপনার দেওয়ার মতো থাকে আর যদি গরিবের মধ্যে বন্টন করার মতো না থাকে অল্প থাকে অল্প দিবেন আর যদি তিন এক ভাগ দিবেন দিয়ে দেন আপনি নিজে ভাগ করে দেন তাতে ভালো আর যদি এটাও করতে না পারেন যে আমি ভাগ করতে পারছি না বা বর্তমান অবস্থা আমার জন্য সুই সুইটেবল না আমি চিনি না তাহলে আপনি সমাজে জমা দিতে পারেন সমাজ যারা নিবে তারা সেটাকে প্রত্যেকের কাছে গরিবদের জন্য ভাগ করে দিতে হবে নিজের আয়ের থেকে কোনো অংশ নিতে পারবেন না কারণ এটা তার অংশ নয় এটা এটা তার জন্য দেওয়া হয়নি ফকির মিসিংকে দেওয়া হয়েছে এখন বলতে পারেন যে গরিব কোরবানিগোষ্ঠী তো ধনী গরিব সবাই ধনী গরিব সবাই খেতে পারে তাহলে কি আমি নিতে পারবো না কেন সেটা হ্যাঁ আপনি যদি তাদের জন্য আপনার তাদের থেকে আলাদাভাবে নেবেন আপনাকে তারা আলাদা দিবে যদি কোনো তারা মনে করে যে আমি একটুকু দিলাম একটুকু ওদেরকে দিলাম যেহেতু আমার কাজটা করে আমার কাজ কাজের জন্য তারা বসে আছে এদেরকে আমি হেল্প করি এটা হলো আলাদা গরিবদের খাওয়া ধনীদের খাওয়াইতে পারে কিন্তু কোনো বিনিময় দিতে পারে বিনিময় হিসেবে নিতে পারবে না তারা অর্থাৎ এই কাজের বিনিময় নয় এবং তাদেরকে আমি খাওয়াই সম্মান করলাম খাওয়াইলাম ডেকে আনি যেহেতু তারা আমার কাজটা করে দিস এটা আলাদা মশালা কিন্তু এটা কোনো বিনিময় হতে পারবে না অর্থাৎ এটার কোনো বিনিময় হয় না তাবারও কোনো বিনিময় হয় না এই আবারও কোনো বিনিময় নিতে পারবে না তারা তাহলে সমাজে আপনাদের যেটা প্রচলিত আছে তিনবার একবার নিয়ে যাওয়া এটাও বাধ্যতামূলক মনে করা যাবে না আর সমাজে জমাকৃত ফ্রি সিরকে দেওয়ার পরে যেটা বাকি থাকবে সেটাকেও ভাগ করে নিয়ে ওরা সমাজপতিরা ভাগ করে নিতে পারবে না এটাও জায়জ নেই আশা করি বিষয়